রাজ্যের ভোটার তালিকায় নাম সংশোধনের জন্য শুরু হচ্ছে SIR প্রক্রিয়া। নির্বাচনী কমিশনের তরফে ইতিমধ্যেই বাড়ি বাড়ি SIR form বিলি করা হচ্ছে। তবে সাধারণ মানুষের মধ্যে এই ফর্ম পূরণ নিয়ে চরম বিভ্রান্তি ও উদ্বেগ ছড়িয়েছে, বিশেষত 2002 সালের ভোটার তালিকার তথ্য জমা দেওয়ার শর্তের কারণে। সেই পরিস্থিতিতে ফর্মটি নির্ভুলভাবে পূরণের পদ্ধতি জেনে নেওয়া বেশ জরুরি। SIR ফর্মে আবেদনকারীর বর্তমান ভোটার তালিকার বেশ কিছু তথ্য আগে থেকে প্রিন্ট করা থাকছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল আপনার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, সংশ্লিষ্ট লোকসভা কিংবা বিধানসভা কেন্দ্রের নাম এবং পুরনো EPIC কার্ডের ছবি। ফর্মে একটি QR কোডও মুদ্রিত থাকছে। ফর্মের ফাঁকা বক্সে আবেদনকারীকে তার বর্তমান তথ্যগুলি পূর্ণ করতে হবে। একটি রঙিন পাসপোর্ট সাইজ নতুন ছবিও পেস্ট করতে হবে। বর্তমান জন্ম তারিখ, আধার নাম্বার এবং মোবাইল নাম্বার লিখতে হবে। বাবা কিংবা অভিভাবক, মা এবং স্ত্রী কিংবা স্বামী প্রযোজ্য ক্ষেত্রে তার নাম এবং ভোটার কার্ডের নাম্বার উল্লেখ করা বাধ্যতামূলক। ফর্মের সবচেয়ে কঠিন এবং বিভ্রান্তিকর অংশটি হল details of last SIR column. এই কলামে মূলত 2002 সালের ভোটার তালিকার তথ্য চাওয়া হয়েছে। এখানে দুটি পরিস্থিতি বিবেচনা করে কলামটি পূর্ণ করতে হবে। যদি আবেদনকারী নিজের 2002 সালে প্রাপ্তবয়স্ক হয়ে ভোটার হয়ে থাকেন, তবে তাকে এই কলামে নিজের নাম, তৎকালীন EPIC number ও আত্মীয়র বিবরণ দিতে হবে। পাশাপাশি সেই সময় আপনি কোন জেলায় কোন বিধানসভা কেন্দ্রের অধীনে ছিলেন তার পার্ট ও সিরিয়াল নাম্বার জানাতে হবে। যদি তখন আবেদনকারীর বয়স 18 পূর্ণ না হয়, তবে এই কলামটি ফাঁকা রেখে অন্য কলামে পরিবারের কোনো প্রবীণ সদস্যের, যেমন বাবা, মা কিংবা ঠাকুরদা, যার নাম 2002-এর তালিকায় ছিল, তার নাম, EPIC number এবং তৎকালীন বিধানসভা কেন্দ্রের পার্ট ও সিরিয়াল নাম্বার দিতে হবে। বিশেষজ্ঞরা বলেছেন, প্রায় 22 বছর আগের ভোটার তালিকার তথ্য খুঁজে বার করাটাই এখন সাধারণ মানুষের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সামান্য ভুলে আবেদন বাতিল হতে পারে। তাই ফর্ম পূরণের আগে প্রতিটি কলামের তথ্য সাবধানে যাচাই করে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। Bureau report, big news Bangla.